আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম AME Garments থেকে ঈদের পরে নতুন একটা লাইভ নিয়ে। তা আজকে যে ভিডিওটা দেখাবো এটা সম্পূর্ণ স্কার্ট আর টপস, সম্পূর্ণ ইউনিক স্টাইলের স্কার্ট টপস। অনেকগুলো দেখতে পাচ্ছেন, অনেকগুলো কালার পেয়ে যাবেন। এখন যে স্কার্ট টপসটা দেখাবো সুন্দর একটা কালার স্কার্ট টপস। এটা হবে আপনার নিচের স্কার্টটা, এটা হবে নিচের স্কার্টটা হবে খুব সুন্দর অ্যালেক্স জর্জেট কাপড়ের মধ্যে স্কার্ট টপস। কোমরটা কিন্তু আপনার খুব সুন্দর ফিটিং হবে। কোমরের মধ্যে আপনার পিছনে এলাস্টিক আছে, সাইডে বেল্ট আছে, যেগুলো চিকন মোটা সবাই কোমরটা ফিটিং করে নিতে পারবেন। আর সাথে সুন্দর একটা শার্ট আছে, অলিভ কালার একটা শার্ট। আপনার শার্টটা কিন্তু দুবাই চেরি কাপড়ের শার্ট, দুবাই চেরি কাপড়ের শার্ট। হাতাটা হবে ফুল হাতা, হাতার মুখে কফ আছে এবং সামনে ফুল ওপেন বাটন আছে এবং কলার সিস্টেম। কিন্তু কাপড়টা হবে দুবাই চেরি কাপড়ের মধ্যে। খুব সুন্দর একটা ইউনিক একটা স্কার্ট টপস পেয়ে যাচ্ছেন। তারপরে আরেকটা, প্রত্যেকটা কালারই সুন্দর, এটা যে কোনো আপুরাই কিন্তু এগুলো নিয়ে নিয়ে পরতে পারবেন। এটা হবে আপনার মেরুন কালারের মধ্যে স্কার্ট টপসটা। আর এটা আপনার সাথে হবে আপনার মিষ্টি কালারের একটা টপস। চাইলে আপনার অল্টারনেট করে নিতে পারবেন। খুব সুন্দর আমরা সেটিং করে রাখছি। আপনাদের যদি কালার সেটিং পছন্দ না হয় আপনারা চাইলে পছন্দ করে কালার সেটিং নিয়ে নিতে পারবেন। আর এটার বডি স্কার্টটা তো ফ্রি সাইজ হবে, 39 লম্বা হবে, 38-39 লম্বা হবে স্কার্টটা। আর ঘেরটা তো ফ্রি সাইজের ঘের হবে। আর স্কার্টটার শার্টের বডি সাইজ দেওয়া যাবে 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে শার্টটা। আপনার খুব সুন্দর ইউনিক স্টাইলের স্কার্ট টপস পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইসটা অনেক রিজনেবল প্রাইস, যেহেতু আমাদের একটা হোলসেল শোরুম, এটা কিন্তু আমাদের একটা হোলসেল শোরুম, জাস্ট আমাদের নিজস্ব চ্যানেল, এই জন্য আমরা ভিডিও দিচ্ছি। যারা খুচরা নিতে চান তারা খুচরাও নিয়ে নিতে পারবেন। এ সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন। বডি সাইজ দেওয়া যাবে 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। আর প্রাইস পড়বে একেবারে রিজনেবল প্রাইস। খুচরা প্রাইসটা বলে দিচ্ছি, খুচরা প্রাইস পড়বে মাত্র 900 টাকা। 900 টাকা হলে এত সুন্দর স্কার্ট টপসটা আপনারা নিয়ে নিতে পারবেন, একদম রিজনেবল প্রাইস। ঢাকার মধ্যে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আর ঢাকার বাইরে আছে পরিবহন, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আপনারা নিয়ে নিতে পারবেন। আর যারা একটু গ্রামের সাইডে থাকেন তারা যদি হোম ডেলিভারি চান, আপনার হোম ডেলিভারি দেওয়া যাবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যাবে। হোম ডেলিভারি চার্জ হলো 150 টাকা। আপনি শুধু হোম অ্যাড্রেসটা দিলেই, ডেলিভারি চার্জটা আমাদেরকে বিকাশ করলেই আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা প্রাইস পড়বে মাত্র 900 টাকা। 900 টাকা হলে এত সুন্দর একটা স্কার্ট টপস পেয়ে যাচ্ছে, অসাধারণ স্কার্ট টপস। বডি সাইজ দেওয়া যাবে 38 থেকে 44 পর্যন্ত, যে কোনো বডির আপুরা নিয়ে নিতে পারবেন এটা।
খুব সুন্দর কালার কম্বিনেশনগুলো দেখেন, আমাদের কালার কন্ট্রাস্টগুলো অসাধারণ কালার কন্ট্রাস্ট পেয়ে যাবেন। এবং কাপড় কিন্তু খুব সফট কাপড়, দুবাই চেরি কাপড়ের। আর প্রাইস পড়বে মাত্র 900 টাকা। আর যারা হোলসেল নেবেন, দোকানদার ভাইদের উদ্দেশ্যে বলতেছি, যারা হোলসেল নেবেন তারা ফোন করে প্রাইসটা জেনে নেবেন আপনারা হোলসেল প্রাইসটা কত। এটা যা প্রাইস বলতেছি যেটা খুচরা প্রাইস মাত্র 900 টাকা। 900 টাকা হলে এত সুন্দর স্কার্ট টপসটা আপনারা পেয়ে যাচ্ছেন। খুব চমৎকার সেট। যারা ঈদের পর আমরা যারা এখন আজকে দোকান খুলছি, আমরা যারা দোকানদার ভাইরা আমাদের শোরুমে আসতে চান, যারা দোকান খুলছেন কিছু মাল শর্ট আছে, তারা কিন্তু এসে আমাদের কাছে হোলসেলে নিয়ে নিতে পারেন। নতুন নতুন প্রোডাক্ট ঢুকতেছে, ব্যতিক্রম কিছু কালেকশন পেয়ে যাবেন আমাদের এখানে। প্রাইস একদম রিজনেবল প্রাইস পাবেন, যে অসাধারণ প্রাইসগুলো দিয়ে দেবো আমরা। এই একটা স্কার্ট টপস আছে, খুব সুন্দর একটা কফি কালার, ক্রিম কফি কালারের মধ্যে। প্রাইস পড়বে মাত্র 900 টাকা। 900 টাকা হলে এত সুন্দর একটা স্কার্ট টপস পেয়ে যাচ্ছেন। যার যে কালারটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করেন, কনফার্ম করতে পারেন। প্রাইস পড়বে মাত্র 900 টাকা। এই একটা কালার দেখেন, খুব সুন্দর একটা লাল, একটা টকটকা একটা লাল কালার, অসাধারণ একটা কালার পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস পড়বে মাত্র 900 টাকা। দেখেন এত সুন্দর একটা স্কার্ট টপস পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকা। 900 টাকা হলে এত সুন্দর একটা স্কার্ট টপস পেয়ে যাচ্ছেন। তা আপুরা যে যেখান থেকে দেখতেছেন না কেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন এবং নিত্য নতুন আপডেট ডিজাইন পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন। এবং প্রতিদিনই কিন্তু আমরা ভিডিও দিয়ে থাকি। যে যেখানে দেখতেছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন। এত সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকা। তা আমরা এখন আমাদের অ্যাড্রেসটা দেখা দিচ্ছি। যারা আমাদের শোরুমে আসতে চান, শোরুমটা ভিজিট করতে চান, এই ঠিকানা চলে আসবেন, AME Garments, Eastern Dhaka, Elephant Road, Eastern Mallika, লিফটের 4, 96, 97, 98 নম্বর দোকানে চলে আসলে আমাদের হোলসেল শোরুমটা পেয়ে যাবেন। তারপর ভাইয়ারা আজকে এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।